আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য একটি সুন্দর বাইক নিয়ে এসেছি। বাইকটা হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম, দেখতে পাচ্ছেন। অনেকে আমার কাছে একটা প্রশ্ন করেন, ভাইয়া আমার বাচ্চাটা খুবই ছোট, ও আসলে চালাইতে বুঝবে না। তো তাদের জন্য এই বাইকটা খুবই প্রয়োজনীয়, বিশেষ করে একদম অ্যাভারেজ যারা হাঁটতে পারে, মানে আমরা বলি আমাদের বাসায় জিরো সাইজ, জিরো সাইজ থেকে 3.5 বছর বা 4 বছর পর্যন্ত একটা বাচ্চা অনায়াসে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে। এর বেশিও ব্যবহার করতে পারবে, তবে বলাটা ঠিক হবে না। অনেকে আবার প্রশ্ন করবে, ভাই এটা ওজন ক্যাপাবিলিটি কত? ভাই আমি বসেও যদি চালাই প্রোডাক্ট লোড নিতে পারবে, এরকম একটা হেভি একটা প্রোডাক্ট। আর লুকটা সম্পূর্ণ হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডই বলছে। আরেকটা বিষয়, আমাকে আরও যে প্রশ্নগুলো করে আমি আস্তে আস্তে উত্তরগুলো দিই, যেটা আপনারা স্বাভাবিক অর্থে করে থাকবেন। এটার ব্যাটারিটা কত? এটার ব্যাটারি হচ্ছে 6 ভোল্ট 4 এম্পিয়ারের একটা ব্যাটারি। এটাতে আপনারা দেখতেই পাচ্ছেন লাইটিং সিস্টেমটা অ্যাভেলেবেল আছে, যে লাইটিং সিস্টেম আছে এবং মিউজিকও আছে, খুব সুন্দর সুন্দর মিউজিক আছে। আর এখানে আপনার কিছু জিনিস আছে, এটা ম্যানুয়ালি দেখানোর জন্য আমি একটু দেখাই। এখানে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা একটা সুইচ দেওয়া আছে, এটা দিয়ে অন করা যায়। আর এখানে মিউজিকের জন্য দুটো অপশন দেওয়া আছে, গান চেঞ্জ হওয়ার জন্য। এটা হচ্ছে চার্জিং পোর্ট, এখানে চার্জ দিতে পারবেন। এটা কিন্তু সামনে এবং পিছনে যায়। আপনার হচ্ছে বাচ্চা যখন যদি চায়, যখন ম্যানুয়ালি যখন চালাবে তখন কি হবে, যেমন এই যে এখন হচ্ছে একদম নিউট্রাল অবস্থায় আছে, এটা এখন আমরা সামনে দিব। এই যে দেখেন সামনে দিলে আপনার হচ্ছে গাড়িটা, সরি চালু করে নিই। আচ্ছা, এখন হচ্ছে আমরা যখন সামনে দিব, এই যে দেখেন সুন্দর সামনের দিকে যাচ্ছে। আবার যখন আমি মনে করব যে এটা পিছনের দিকে দিব, তখন হচ্ছে জাস্ট সুইচটা পিছনের দিকে দিয়ে দিব। এবার আমি যখন চালাবো গাড়িটা পিছন দিকে যাবে। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনি একদম বাসায় বসে হোম ডেলিভারি পাবেন। জাস্ট হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা লিখে দিবেন। আমাদের এখানে কোনো ধরনের অ্যাডভান্স আপনাকে দেওয়া লাগতেছে না। এই প্রোডাক্টটার সাথে আপনি হচ্ছে সুন্দর একটা দুই পাশে দুটা মিরর পেয়ে যাবেন, মানে হচ্ছে আয়না, যেটা হচ্ছে আপনাদের পিছনে ব্যাক সাইড দেখার জন্য কাজে লাগে, যদিও এটা ফলস টাইপের। আর হচ্ছে এখানে একটা সাথে চার্জার পাবেন, চার্জারটাও পেয়ে যাবেন। আর এই ভিডিওটা যে দেখবেন সে কিন্তু সাথে একটা হেলমেটও পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা প্রোডাক্ট। এই যে দেখেন আমি আসার দিচ্ছি, একদম অনায়াসে এটা আশ্রান যা ইচ্ছা করেন, বাচ্চা যত দুষ্টুই হোক কোনো সমস্যা নেই, বাচ্চা যাতে পড়ে না যায় যেন কিন্তু পিছনে দুইটা চাক্কা এখানে ব্যবহার করা হয়েছে, বাচ্চা কোনো ধরনের পড়ে যাওয়ার কোনো ঝুঁকি নাই। এই জিনিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং 6 মান্থ ব্যাটারি ওয়ারেন্টি কিন্তু এটাতে পেয়ে যাবেন। 1 বছর পর্যন্ত যদি আমাদের দোকানে নিয়ে আসতে পারেন আপনি সার্ভিসটাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আপনার কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন আপনারা অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। আর যেহেতু আমরা home delivery, cash on delivery দিচ্ছি, সেহেতু আপনাকে ওখানে প্রোডাক্ট হাতে দিব, আপনি একটু দেখে নেবেন। এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা রেড নিতে চাচ্ছেন রেড পাবেন, যারা হচ্ছে ইয়েলো নিতে চাচ্ছেন ইয়েলো, এবং ব্লু যদি কেউ নিতে চান ব্লুও কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারছেন। আমরা এটার আজকের অফার প্রাইস দিয়েছি হচ্ছে 5500 টাকা। বাসায় পৌঁছায় দিয়ে এসে ইনশাল্লাহ আপনার কাছ থেকে প্রোডাক্টের পেমেন্টটা নিয়ে আসবে।